আসসালামু আলাইকুম। আমি মূলত খামারবাড়ি থাকি, আমার অফিস হচ্ছে মিরপুর বারোতে। আমি রেগুলার আমি অফিসে যাই, দেখি যে এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানে প্রচুর ভিড়। কিন্তু এখানে খাবারের মান আমি কখনো টেস্ট করার ইন্টেনশন আমার ছিল না। বাট আজকে আমার ফ্রেন্ড সিরাজগঞ্জ থেকে আসছে, যার কারণে ওর সাথে এখানে আসা। তো ওর সাথে আজকে প্রথম এখানে আমি খাবার খেলাম, যেটা বুঝলাম যে আসলে ম্যাচের যে খাবার আছে, ম্যাচের যে ডাউল আছে, সে ডাউলের সাথে মিল রাখা যায়। ম্যাচের ডাউল যেরকম ঠিক ওই রকমই হচ্ছে এখানকার মাংস তরকারি, একদম পানি পানি। আর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে মাংস সেদ্ধ হয় না। তবে mizan ভাইয়ের একটা সব থেকে বড় গুণ হচ্ছে উনি বিনামূল্যে রিক্সাওয়ালাদের খাওয়ায়। গরিবদের জন্য এটা সব থেকে ভালো একটা অপরচুনিটি, মানে এটা কত ভালো একটা অপরচুনিটি, ভালো একটা সুযোগ গরিব মানুষদের যে খাওয়ানোর, এটা আসলে এটা mizan ভাই পারে। বাট
এটা তো mizan ভাই বলে, এটা তো হাফ প্যান্ট পরা লোকদের জন্য না, সে তো এটা বলেই দেয়, এটা হচ্ছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভারদের জন্য।
না না আমি বলি না না এখানে আমি আমি একটু বলি, এখানে কিন্তু mizan ভাইয়ের কোনো দোষ দিচ্ছি না। এখানে বেসিক্যালি আমি এটা বলবো যে যারা দূর দূরান্ত থেকে ছুটে আসে তারা মূলত হচ্ছে হুজুগের বসে আসে, তারা মূলত হুজুগের বসে আসে।
হুম, রাইট।
আসলে খাবার যতটা উন্নত হওয়া দরকার অতটা, মানে একশো পার্সেন্টের মধ্যে মাত্র দশ পার্সেন্ট এখানে ভালো মানের খাবার পাওয়া যায়।
আচ্ছা ভাইয়া,
কেউ যদি কেউ আমি বলি, আমি শেষ করি একটু, কেউ যদি বলে যে এখানকার খাবার খুবই ভালো, এটা একদম সে আসলে তেল মারছে, সে আসলে তেল মারছে, সে আসলে মানে পজিটিভ বলে নাই, সে হচ্ছে তেল মারতেছে, সে হচ্ছে মানে সে বানা বলতেছে,
হুম,
আচ্ছা ভাইয়া আমি আপনাকে বলি, একশো টাকার খাবার কি এর থেকে বেশি ভালো হয় বা কোথায়
কিন্তু মধ্যে আমি বলি সে অবভিয়াসলি পাওয়া যায়। আপনি পিলখানা যান, ওইদিকে যান, ফুটপাতে দেখেন অনেক দোকান আছে। আমি ঢাকা শহরে
আনলিমিটেড এর থেকে বেশি পাওয়া যায়? আমি দেখিনি
আনলিমিটেড পাওয়া যায় না। এখানে আমি একটু বলি, এখানে যে তরকারিগুলো যে সেল করা হয়, যে ভাত আর তরকারি যে দেওয়া হয়, এটা আহামরি উন্নত মানের না। মানুষ এক প্লেট খাইলে আর খায় না, ঠিক আছে, এক প্লেট খাইলে আর খাওয়ার
আচ্ছা
ভাই, আপনি মনে হয় আমাদের কথাটা বুঝেন নাই।
মতন ইচ্ছা হয় না।
mizan ভাই প্রতিটা ভিডিওর মধ্যে বলে দিচ্ছে যে
আমি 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 বলি, আমি যখন এক প্লেট খাই তখন ওই এক প্লেট খাওয়ার পর আর এক প্লেট খাওয়ার মতন চিন্তা ভাবনা আমার থাকে না।
হ্যাঁ, এটা তো আপনার জন্য না, এটা তো mizan ভাই বলে।
এটা এটা আমি জানি mizan ভাই এটা বলে, mizan ভাইয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষের জন্য, তাদের
হুম,
যারা রিক্সা চালায়।
আমি জানি গরিব মানুষদের জন্য যে খাওয়া, এটা অনেক বড় একটা গুণ, এটা
হুম,
এখন আমি আপনাকে
আলহামদুলিল্লাহ। তবে আমাদের মানে যারা একটু উন্নত মান, আমি একটু বলি শেষ করি, যারা মূলত একটু উন্নত মানের মানুষ তাদের জন্য এই জায়গা না, তারা এসে খাবে, নেগেটিভ রিভিউ দেবে, এটা আসলে উচিত না।
ভাই তো ঠিক আছে
তাদের উচিত এখানে না আসা, কারণ খাবে আবার দুর্নাম করবে। এখানে মূলত আসা হচ্ছে গরিব মানুষদের জন্য। তবে mizan ভাইয়ের একটু উচিত ওই একশো টাকার জায়গায় একটু কম রাখা, কাদের জন্য?
একটু যারা মধ্যবিত্ত, যারা একটু গরিব,
তাদেরকে তো mizan ভাই ফ্রি দেয় অনেকের।
এখন ভাই আমি আপনাকে একটা কথা বলি, mizan ভাই বলতেছে, শোনেন শোনেন, mizan ভাই বলতেছে দশ টাকা লাভ হয় বর্তমানে যেভাবে খাওয়াচ্ছে, এখন যদি একটু ভালো করে তাহলে কত টাকা লাভ করবো ভাই?
ফ্রি তো দেয়,
আমি আপনার
বা একটু
যে
কথা বল
প্রাইস যদি কমায় প্রায়।
টাকা লাভ করছে, যেটা যে টাকা লাভ করছে এটার ডাবল ডাবল হচ্ছে তুলছে, মানুষজনের কাছ থেকে তুলছে।
যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না যাই, এটা হচ্ছে তার পার্সোনাল ব্যাপার, এটা আপনিও জানেন না, আমিও জানি না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে রিক্সা চালায় পেটে ক্ষুধা, সে ঠিক আছে তিন প্লেটও খায়, আর যে পরিশ্রম করে না সে তো হাফ প্লেট পারবে না খাইতে।
এটা এটা কেন এটা কেন আপনি না না জেনে বলতেছেন? আপনি কি জানেন? আপনার কাছে কোনো সোর্স আছে? আপনার কাছে কোনো সোর্স আছে সে মানুষের কাছ থেকে তুলতেছে?
না তুলতেছে বলতে মানুষজন ডোনেশন করছে তো, মানুষজন তো ডোনেশন করছে, এটা তো একটা প্লাস পয়েন্ট না,
না করছে, সেটা আপনার কি সোর্স আছে বলেন?
ভাইয়া মানুষের ডোনেশন করছে যেটার জন্য ওই একশো টাকা হারে ডোনেশন করতেছে,
এটা এটা তো viral হওয়ার না।
মানে
ডোনেশন হিসাব যদি বলা যায়, এখানে প্রচুর পরিমাণে ডোনেশন করছে মানুষ।
আপনার এখানে যত টাকায় ডোনেশন করে mizan ভাইয়ের হিসাবে উনি দশ টাকায় লাভ করতেছেন, তবে কারোর থেকে এর বেশি লাভ করতেছেন না, উনি এই স্পষ্টভাবে বলছেন।
শোনেন, ওনা উনি টাকা নিচ্ছে না, উনি নিচ্ছে কোনটা জানেন? এই যে যেমন দেখা যায় ড্যাগগুলো কিনে দিচ্ছে, পাতিল কিনে দিয়েছে, এই যে ডাস্টবিন, এইগুলো হচ্ছে উনি ডোনেশন নিয়েছে, ঠিক আছে। এছাড়া ওনাকে টাকার কথা বলা হয়েছে, টাকা নেয় নাই, বা আমরা আরো অনেক কিছু অফার করছি, এগুলো উনি নেয় নাই। হ্যাঁ, উনি বলছে আপনার যদি দিতে মন চায়, আমার তখন ড্যাগ ছিল না, ড্যাগ দেন, আপনার যদি দিতে মন চায় আপনি ডাস্টবিন দেন, দিতে মন চায় এটা দেন, প্লেট দেন। উনি এটা বলে আমি টাকা নিব না। সে কি গরিব নাকি?
ভাই। ভাই এগুলা তো এগুলা তো মানুষের চোখে, বাট এর ভিতরে তো অনেক কিছু থাকলেও থাকতে পারে।
আপনি দিয়েছেন, আপনি দিয়েছেন বা আপনার পরিচিত কেউ দিছে?
না না আমিও দেই না, আমার পরিচিত মানুষ দেয় নাই।
না জেনে কিছু বলা যাবে না, না এভাবে কথা বলা যাবে না।
তবে এখানে উচিত, আমি বলি, আমি একটু শেষ করি কথা।
হ্যাঁ, তাহলে আপনি এটা কেন বলতেছেন যে মানুষ ডোনেশন করতেছে?
প্রত্যেকটা জিনিস পজিটিভ নিতে হবে।
এখানে এখানে মূলত হচ্ছে না পজিটিভ ভাবে আমি নেই, তবে নেগেটিভটা তুলে ধরার কারণ হচ্ছে সে এই নেগেটিভ থেকে যেন একটু পজিটিভ দিক যেন না, এটা তো ওনার অনেক ভালো একটা গুণ, যা অন্য অন্য দোকানদার হলে সাথে সাথে নিয়ে নিত, সাথে সাথে নিয়ে নিত।
আচ্ছা ভাই,
এটা ওনার এটা ওনার একটা ভালো গুণ, এটা আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব।
তাহলে এখন আপনি যে বললেন সে যে টাকা নেয়, ডোনেশন নেয়,
আচ্ছা ভাইয়া, মূলত উনি কি কি বলতে
না না
এখন এটা বললেন কেন?
চাচ্ছেন?
না না আমি ওটা পরে, আপনি আপনি আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, দাঁড়ান।
না না, মূলত কি বলতে চাচ্ছেন? হ্যাঁ বলেন
বিষয়টা হচ্ছে উনি টাকা নেয় না, এটা আমি জানি, এটা জনগণও জানে, আমিও জানি।
হুম, হ্যাঁ, না আপনি বললেন যে ডোনেশন নেয়,
না না ডোনেশন আমি এটা কখনো বলি নাই, ডিরেক্টলি এটা বলি নাই যে উনি টাকা নেয়, বলছি যে এটা ওটা দিলে উনি নেয়, মানুষ ভালোবেসে দেয়।
হ্যাঁ ওইটা তো সে বলে, দিতে মন চাইলে এইটা করেন, আপনার খাওয়াইতে মন চাইলে আপনি
একশো টাকা করে তো নিচ্ছে,
না একশো টাকা
দশটা মাস
হ্যাঁ
একশো একশো টাকা
গরিব রে খাওয়ান।
একশো টাকা করে তো নিচ্ছে।
আমি ভাই এটা আমি আপনার প্রশ্ন উত্তর দিচ্ছি।
বলেন,
মূলত হচ্ছে উনি যে একশো টাকা যে খাবার দিচ্ছে সেটা তুলনামূলকভাবে প্রথমের তুলনায় ধীরে ধীরে ড্যামেজ হচ্ছে।
হ্যাঁ,
কিরকম ড্যামেজ হচ্ছে, মানে কিরকম ওনার কি বেচা কিনা কম হচ্ছে?
কিরকম কিরকম
না না গুণগত মান একটু কমছে।
ভাই ভাই না,
না না
দাঁড়ান,
দেখো কি ভাই, আচ্ছা ভাই, mizan ভাই, ও আপনার
কাপড়
mizan ভাই এদিকে আসেন।
প্রশ্নের জবাব আমরা দিচ্ছি ওনার উনি। আচ্ছা বলেন, ওনার ওনার
দেখো কি
কাপড়
আমার দেখো তো সমস্যা নাই।
দেখেন
আচ্ছা বলেন, ওনার কি কমে যাচ্ছে বলেন, কেন কমে যাচ্ছে?
গুণগত মান
ওনার কি বেচা কিনা কি কম হচ্ছে?
এখন না, এখন কেউ তো ভাই অভিযোগ করতেছে না ভাই,
স্বাদ একটু কম হচ্ছে।
ওনার কি না না ওনার কি বেচা কিনা
আপনি এই ব্যাপারে আমাদেরকে ক্লিয়ার করেন।
কি আপনি
কম হচ্ছে?
আমরা mizan ভাইকে আমরা বলবো।
আইসেন কি লিখে? আমার লয়ে কথা কন, এরা কথা জানে না, আমার লয়ে কথা কন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
কি লিখে আইছেন? এরা কথা জানে না, আমার লয়ে কন।
আমি জাস্ট এটা বললাম যে একটু স্বাদ একটু কমছে, এটাই বললাম।
বুঝি না?
স্বাদ একটু কমছে এটাই বললাম।
ভাত খাইছেন?
হুম, খাইছে
কোন সময় কোন খাইছেন?
এখানে এই দুপুরের পর।
কোন অনেকই কন
জাস্ট একটু গুণগত মানটা একটু যেন বাড়ে এটাই।
যে যে সিম খাইছেন সেই সিম গুণগান কই আছিল? কথা কয়েন না, আমি কইতাছি কন।
না তখন খাই নাই, এনে এমনি ছিলাম
ভাত খাইছেন দুই ঘন্টা আগে, অনেক গুণগান আইলো করতে নে।
না, জানতে চাইছে তাই বললাম।
কে জানতে চাইছেন এতে?
সাংবাদিকরা,
কোন সাংবাদিক দেন?
কে জানতে চাইছে ভাই আপনার?
কে জানতে চাইছে?
আমি তো আর ভাইরাই বলছে তাই বললাম।
কে জানতে চাইছে?
আপনি ভিডিও দেখেন,
বলেন বলেন, কে জানতে
আচ্ছা mizan ভাই
এ ভাই
চাইছে ভাইয়া?
শোনেন,
এনের ভিডিও দেখেন আপনি,
এ কে জানতে
আচ্ছা কে
আপনি এনের ভিডিও
চাইছে?
জানতে চাইছে ভাই?
দেখেন, উল্টা পাল্টা কথা কইলে যেন কিল খাইতে হইব, সাবা সুবা বেরেক করে লাইব, জানেন?
দেখি মাঝে মাঝে। আমি জানি ভাই, আমি আপনার সম্মান করি ভাই।
তাহলে এরম ভাবে কথা কইেন,
আচ্ছা
mizan ভাই, সে আরেকটা কথা বলছে।
কথা হারতে হারলেই মার খাইতে হইব।
এ mizan ভাই কথাটা শুনেন।
না ভাই, আমি আপনার সম্মান করি ভাই।
আমার কথা বুঝেন, আমি কোনো ডর, এই যে বিয়াল্লিশটা ধরে রাখছে ক্যামেরা, কোনো ডর নাই।
মানুষের মুখে তো পনেরো দিন স্বাদ বাড়ে, পনেরো দিন কমে।
আমার মনে করেন যেমন আমি দশটা, আপনি দশটা প্রশ্ন করবেন, আমি জবাব দেবো। যদি হাঁসটার ভিতরে আটকে যান তাহলে খাইতে হইব মায়ের, টাটকা কথা, বুঝেন আপনি?
এই mizan ভাই, এই শোনেন, আপনি নাকি ডোনেশন নেন, এখন সে বলছে, কি বলবেন?
এই বুঝলেন, আল্লাহ যা মন চায় তা করেন।
ওই ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এই
কোন ডোনেশন লইছে?
এখানে প্যাঁচ লাগাই গেছেন,
কারণ কোন কি ডোনেশন?
না, আপনি ডোনেশন নেন
সে বলছে আপনি নাকি
না না
ভাই,
ডোনেশন নেন, এটা কি বলবেন
না, আমি ওটা বলি
এই ব্যাপারে আপনি কিছু বলেন ভাই।
বলেন?
কি ডোনেশন কি?
না,
মানে আপনি কার মানুষের কাছে
টাকা টাকা
ভাই আপনি ওনার
টাকা নিচ্ছেন?
টাকা টাকা।
টাকা নেন
না না, আমি ওটা বলি নাই ভাই।
ডোনেশন মানে আপনি মানে আপনি যাই বলছেন ক্যামেরাতে কিন্তু বন্দি হয়েছে, বুঝছেন?
টাকা দিচ্ছে না ভাই, আমি বলছি, আমি বলছি কি, আমি বলি, আমি জাস্ট এটা বলছি,
আপনারা বুঝাই বলি কইছে আপনার টাকা নেই, আপনি মাটি।
আপনি বাসা কই?
আমার বাসা খামার বাড়ি, এই খামার বাড়ি
কোন খামার বাড়ি?
আমার বাড়ি কোন জায়গা?
সংসদের লগে। আর আগে হরে আইছেন?
আইসি, এখানে খাই নাই।
ডোনেশন কি? আপনি কয়টা দিছেন আমারে?
না না না, আমি ওটা বলি নাই ভাই।
একটু পিছনে আসেন তাহলে দুইটাই পান।
আমি বলছি যে মানুষজন যদি কেউ খুশি হয়, যদি কিছু দেয়, টাকা দিক দিয়ে সে নেয় না।
আমি তো সদগাবালা মানুষের নেই না, এটা জানেন নি আপনি?
আমি জানি ভাই, আমি জানি ভাই, আমি জানি ভাই।
একবারে শুরুর তনে আমি আরো মানুষের খাওয়াই, তাহলে কি ডোনেশন নিছি আমি?
না না, আমি না না না, আমি ডোনেশন টাকার কথা বলি না ভাই।
সাক্ষী প্রমাণ আছে আপনার? কি এর কথা কইছেন?
এমনি
ডোনেশন কি?
ওটা কি
মনে হয় এই যে জিনিসপত্র কেউ যদি,
আরে ডোনেশনের অর্থ কি?
ডোনেশন কি? ওই যে ড্রোন ভিডিও করো, যে ড্রোন চালিয়ে, এটার কথা কইছেন?
অর্থ কি?
কথা কাটিয়ে লান কোন কোনটা কোনটা তাহলে ডোনেশন কি?
না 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 ভাই, আমি ওটা বলি না।
আপনারা অপশন দিছে, অপশন দিছে, কাটাই ফেলান।
আমি বলছি জিনিসপত্র হাঁড়ি পাতিল এগুলা যদি দিতে চাই সেক্ষেত্রে
ভাই, কথা বলেন, দর্শকে
এ ভাই আপনারা
আমি
দেখতেছে, দর্শকে
দেখছি
তো হারি বাতিল কেউ তো চাই না, যেসম চাইছি এসম কেউ দেয়
শুনতেছে, আপনি কথা বলেন।
আমি জানি ভাই,
না। ওখানে যারা দিচ্ছে অন বেশি হয়ে গেছে, রাখতারি না চাদর আই, এটা না হইলে ভিডিও এক হাজার বাইরেছে।
জানি ভাই।
মানে আপনি একই কন?
আপনি যেসুম ভাত খাইছেন হেসুম আমি কই এটা আরো ভালো না, একশো বার বইয়া খাওয়া এখন এক ঘন্টা কইরা নাকি? আর ভাত খাইলেন দুই ঘন্টা আগে, অন দুই ঘন্টা আরে আবেগ জাগলো করতো না, এটা কি আবেগ?
আপনার কি আর কোনো জানার কিছু আছে? mizan ভাইকে জিজ্ঞেস করেন, আপনার সামনেই তো আছে সে।
না না না, আর কিছু জানা না আর ভাই, তবে খারাপ ভাবে নিয়েন না, জাস্ট আমি এটাই বললাম।
আপনি ওপেনলি বলছেন যে গুণগত মান আগে থেকে অনেক কমে গেছে,
খারাপ মন্দ বুঝি না আমি।
কমে গেছে।
তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এইখানে প্রত্যেক দিন দশ থেকে পনেরো হাজার মানুষ আসে, একজন কিন্তু এরকম ব্যাড কমেন্ট কেউ করে নাই যে খাবারের গুণগত মান আগে থেকে কমে গেছে।
এবং খায়।
সবাই ভালো, সবাই ভালো প্রশংসা করতেছে, কারণ আপনি শুধুমাত্র
আমার কাছে মনে হয়েছে। আপনি কি বাবুর্চি? বাবুর্চি? না না,
কয়জন ভাই আপনারা আইছেন?
একজন যেই বললেন যে গুণগত মান কমে
কয়জন?
আমি আর আমার ফ্রেন্ড।
গেছে।
দুই ফ্রেন্ড। হে ফ্রেন্ড কই? কই তোরা ডাক দেন।
মাইক্রোফোনটা কার? মাইক্রোফোনটা কার?
এটা এটা আমার, এটা আমার।
এটা কার?
আপনার?
কই আপনার ফ্রেন্ড কইতে?
এটা দিয়ে দিব।
আপনি এদিকে না না এনার ইয়ে না কি কি না এনা আপনাদের অসম্মানই করুন না, এদিকে।
না না, একটু প্যাঁচ আছে ভাই, আপনি আসেন, অসুবিধা নেই। আরে ভাই অসুবিধা নেই,
হ্যাঁ না না মানে
আচ্ছা থাক থাক mizan, আচ্ছা থাক।
না কমু না, খারাপ না, ভালো বুঝে না, মানে
সে মুন্সি, সে মুন্সিগঞ্জ থেকে আসছে ভাই।
ক্লিয়ার হইতে চাই, ক্লিয়ার।
যে কথাটি কইছে আর কি ঠিক আছে নেই তোর মই বাইর করমু লগে লগের মানুষতে।
এখন দশ জনের
এদিকে আইন,
যান যান যান, কাছে যান।
দশ জনের মধ্যে তো এক একই রকম স্বাদ থাকে না।
আসো না। হ্যাঁ হ্যাঁ, যে কইলো ওই যে ডোনেশন না বললে কি কয়
পানি দেয় কেটে রে?
না না ওটা না না, আমি ভাই, আমি মূলত যে জিনিসপত্র দিচ্ছি আমি ওটা
ইংলিশে,
ভাই মনে করা যাবে না ভাই।
এটা আপনি আমার এনা দিগাইবেন, সাংবাদিকের দিকে লাভ কি?
না না, আমি ওটা এমনি বলছি, মানে এমনি বলতে
ওই পানি ছিটা দিছে।
আরে ভাই এমনি।
মানে মানুষজন যে খুশি হচ্ছে এটাই বলছি।
আপনি যে এমনিতে বলছেন এটা তো মিডিয়াতে প্রচার হচ্ছে, দেশবাসী তো এটাতে এভাবে নিবে না, দেশবাসী তো এটাকে সিরিয়াস ভাবে নিবে। তো এখানে কথা বলতে হলে বুঝে শুনে কথা বলতে হবে, কারণ হচ্ছে আপনি যে একটা কথা বলছেন এই কথাটা কিন্তু viral হয়ে যাবে, দেশবাসী তো এটা অন্যভাবে নিয়ে যাবে।
হ্যাঁ।
মানে আপনার বাইরে অনেক টার্গেট আছে নাই, তাহলে আজে বাজে কথা কম গেলি গা।
না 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 না, আমি ঠিক আছে ভাই।
আচ্ছা যান গিয়া যান, এই পর্যন্তই থাক, যান গিয়া, ইজ্জত নিয়ে যান গিয়া, এটাই ভালা।
যান ভাই।